গোপালগঞ্জ পৌর মহাশ্মশানের সান্ধ্যাকালীন পূজা আর কিছু সময়ের মধ্যে শুরু হবে। মন্দিরের পুরোহিত চণ্ডীদাস বাবু মায়ের পূজার প্রসাদ সাজাচ্ছেন।
প্রথম থেকে শুরু করেন।
ঠিক আছে, ভালোই গেছে।
ঠিক আছে, শুরু করেন।
শ্রীকৃষ্ণ তত্ত্বরসামৃত জ্ঞানমঞ্জরি, প্রথম খণ্ড, প্রথম কল্প, ব্রহ্মজ্ঞান মায়া। গর্ভে ছিলাম যোগে, ছিলাম ভূমে পড়ে খেললাম মাঠ। ওরে ধাত্রীতে কেটেছে নারী, মায়ার বেড়ি কিসে কাটি। ধারা ধারা পুত্র পরিবার, তুমি কার কে তোমার। সাধুগুরু বৈষ্ণবের বন্ধিয়া চরণ, ব্রহ্মজ্ঞান কথা কিছু করিব বর্ণন। যত জ্ঞান আছে ভবে জ্ঞানের ভাণ্ডারে, আত্মজ্ঞান শ্রেষ্ঠ তাহা মুক্তিদান করে। কর্মবশে ভ্রান্তি জীব সংসারে আশায়, তত্ত্বজ্ঞান না লভিয়া আপনি মরয়। সেই হেতু নানা শাস্ত্র করিবে মন্থন, আত্মজ্ঞান শিক্ষা হৃদয়ে উদিবে তখন। জ্ঞান মার্গ ভক্তি মার্গ যদি এক হয়, ব্রহ্মজ্ঞান হবে দূর নাহিক সংশয়। ভোজবাজি সম মিছা মায়ার সংসার, ভ্রমবশে বলি মোরা আমার আমার। আমি কার কে আমার কভু নাহি ভাবি, মায়া মোহে হৃদয় হয়ে আধারেতে ডুবি।
জীবন যা প্রাণবায়ু জল বিম্বপ্রায়, এই আছে এই নাই ক্ষণেকে লুকায়। সংসার বাসনাবশে হয়ে মায়ায় বদ্ধ, ঘরে ঘর দোর রচি নিজে করিয়া আবদ্ধ। দেহপিণ্ডে গেহ রূপে নিরীক্ষণ করি, ভ্রান্ত মত্ত জীবরূপে আপনার পাশরি। জীব সত্তা প্রাণবায়ু দেহে মাঝে আসি, নিঃশ্বাসে প্রশ্বাসে তার অস্তিত্ব প্রকাশী। যবে তাহা ছাড়ি যায় এই মরণ দেহে, ঘৃত মৃত বলি সেই দেহে বরিবে না কেহ। কাহারও সাধ্য নাই তারে করে সজীব। তবু দেহে গেহে দেহে গেছে মানে মায়ায় বদ্ধ জীব। নিত্য জীব মরিতেছে দেখেও না দেখি, মায়া মগ্ন হয়ে তবু ভ্রমে ডুবে থাকি। যে আবদ্ধ
যে আস্বাদ রসনাতে,
যে
আস্বাদ
আস্বাদর রসনাতে যৌবনেতে মিলে, সেই আস্বাদ থেকে থাকে না, আস্বাদ থাকে নাকো
থাকে না বার্ধক্য।
বার্ধক্য আসিলে। যুবাকালে যেই কেশ করি বিচরণ, বার্ধক্য পাকিয়া তাহা হয় বিবরণ। যে দন্তে করেছি নানা সুস্বাদু চর্বণ, সেই দন্ত খসিয়া হবে বিধ্বস্ত বদন। যৌবনে কত যে সুখ পত্নী সহবাসে, বার্ধক্য সেই
ভার্যাপতি
ভার্যাপতি শত ঘৃণা আসে। যৌবনে ইন্দ্রিয় সব থাকায়ে প্রবল, মৃত্যুকালে সেই ইন্দ্রিয় বিকল
বিবল
বিবল। দিনে দিনে ক্ষণে ক্ষণে সদা জীব মরে, ভ্রমজন তথাপি না ছাড়ি ক্ষণ তবে তরে। দেহগত জীব সত্তা যবে চলি যায়, মায়াশ্রয়ী দেহ শুধু মাটিতে লুটায়।
লোটায়
সুখ আসে করে পর ধন উপার্জন, সেই সুখ বাসনা তার না হয় পূরণ। লোভ মোহ বশে যেই অর্থ আবাহরণ
আহার
আরায়ণ, সে অর্থ নিদানকালে দুঃখবহ হয়। অতুল ঐশ্বর্যশালী বহু ভাগ্য গুণে বিলাস বাসন ভ্রাজি ভাজে নানা নারায়ণে।
নারায়ণ
আশার নিবৃত্তি করো না হয় কখন, সেই কারণে আশা বৃক্ষে করিবে ছেদন। আশা নদী নিরবধি সদা বহমান,
স্বল্পায়ু
স্বল্প আয়ু নর তাহা কর অনুধান।
তাই বলি ভ্রম জ্ঞান করি পরিহার। ইষ্টমন শ্রেষ্ঠ জ্ঞান শরণ যার বারণ শরণবার। শ্রীকৃষ্ণ চৈতন্য পাদপদ্ম করি আশ, বিনতি করিয়া বন্ধে শ্রী গৌরাঙ্গ দাস। হরে কৃষ্ণ।
আমাদের এত সময়
না না না,
তত্ত্বরসামৃত জ্ঞানমঞ্জুরি পাঠ করলেন আমাদের শ্মশানের পুরোহিত চণ্ডীদাস বাবু। এখন উনি পূজা শুরু করবেন, মায়ের সন্ধ্যাকালীন পূজা। তো আপনারা সবাই ভক্তি করে দেখতে থাকুন।
না, আমি ধরাই দিচ্ছি, তুমি বসো।
ভাগ্যে মরছে আমাকে,
হ্যাঁ?
ভাগ্যে মারা গেছে সেটা
কবে?
এই জায়গা পড়া গেছিল 15-16 বছর হয়ে গেছে আগে।
ওম জ্ঞানাঞ্জনতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণ ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং নমামি হরি মা বাবা।
এই তো সামনে আমনের দিন এসে যাচ্ছে। এই সামনে আমনের দিন এসে যাচ্ছে দিনে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওম ব্রাহ্মণাদেবায় গো ব্রাহ্মণায় হিতায় জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম পাপহং পাপকর্মং পাপাত্মা পাপ সম্ভবত্রৈমান পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মা বাবা মন্ত্রহীন তন্ত্রহীন জ্ঞানহীন ভক্তিহীন ভুলত্রুটি অপরাধ ক্ষমা করে তোমার পূজা তুমি গ্রহণ করো। দেশ দর্শের মঙ্গল করো মা, মঙ্গলময় তোমার সামনে যারা আসে তুমি তাদের মঙ্গল করো। তোমার কাছে যে যে কামনা বাসনা করে তুমি তাদের কামনা বাসনা পূর্ণ করো। তোমার এখানে যে বিধেয়াতে বিরাজ করো, তুমি আত্মার সদ্গতি করো মা বাবা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা ওম যৎকর্ম পরিবেষ্টম মাত্রাহীন তৎসর্বভবন্তু পুণ্যম তৎপ্রসাদাৎ। মা মা গো, তুমি কৃপা করো মা, সারা বিশ্বের তোমার সন্তান মানব জাতি তুমি রক্ষা করো মা, তুমি রক্ষা করো মা বাবা, তোমরা রক্ষা করো না তো তোমার সন্তানরা সব শেষ হয়ে যাবে। তুমি কৃপা করে সব শরীরকে মুক্তি দাও মা বাবা।
এই বিপদ থেকে রক্ষা করো মা বাবা। সারা বিশ্বের শান্তি ফিরে দাও মা বাবা, তুমি ছাড়া মানব জাতির শান্তি ফিরে দাও, তুমি ছাড়া আমাদের কেউ নাই মা বাবা।
কেশবায় নম, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় কেশবায় মাধবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। মায়ের ভক্তবৃন্দ, এখন শিব মন্দিরে পূজা হবে। আমাদের
বাবা বাবা, দেশ মঙ্গল করো বাবা, সারা বিশ্বের মানব জাতির কল্যাণ করো বাবা। বাবা মুক্তি বাবা, তুমি রক্ষা করো বাবা, তুমি সারা বিশ্বের মানব জাতি আমাদের আর কেউ নেই বাবা।
কৃষ্ণ।
আজকের মতে পূজা সমাপ্ত হলো। বাবা এবং মা যদি কৃপা করে তাহলে কালকে আবার সন্ধ্যার পূজাটা আবার লাইভ করার চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকে।